রোজ রোজ রুটি পরাঠা খেতে যদি ইচ্ছে না করে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারো ডালিয়ার উপমা। এটা একটা খুবই ভালো এবং হেলদি খাবার, আর এটা খুবই সহজ রেসিপি। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তোমরা তৈরি করে নিতে পারো। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ডালিয়ার উপমার রেসিপি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ ডালিয়া। এখানে ডালিয়ার মেজারমেন্টটা খুবই জরুরি, পরবর্তীকালে জল দিতে আমার সুবিধা হবে। এখানে এক কাপ ডালিয়া আমি নিয়ে নিয়েছি। এটাকে আমি তাওয়াতে হালকা রোস্ট করে নেব। তো চলো গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এটা আমি তাওয়ায় চাপিয়ে দিই। আর একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই। যেমন আটা থেকে একটা সুঘ্রাণ বের হয় ভাজার পরে, ঠিক তেমনই এখানেও ভাজার পরে একটা ভাজা ভাজা সুঘ্রাণ বের হবে, তখনই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মিডিয়াম আঁচে এই ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছি, যেন পুড়ে না যায় তার জন্য হালকা করে নেড়ে নিচ্ছি। আর একে আমি একটা বলে ঢেলে নিচ্ছি, তারপরে একে ভালোভাবে ধুয়ে নেব। ভাজা ডালিয়াকে এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দেব, যেন সম্পূর্ণভাবে জলটা ঝরে যায়। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এই উপমার রেসিপিটা ছোট বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করবে, একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করে দেখো। আর এটা তোমরা সকালের ব্রেকফাস্ট, রাত্রের ডিনার, এমনকি বাচ্চাদের টিফিনে দিলেও তারা অনেক খুশি হবে। ডালিয়াটা ধুয়ে এবার আমি ছাকনায় রেখে দিয়েছি, জলটা সম্পূর্ণভাবে যাতে ঝরে যায়, না হলে উপমাটা ঝরঝরে তৈরি হবে না। এদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনে বাদাম আর কিশমিশ। এটা আমি হালকা রোস্ট করে উঠিয়ে নেব। চিনে বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিলাম। তোমরা এখানে ইচ্ছে করলে কাজুও দিতে পারো, আমি কিন্তু কাজু এখানে দিইনি। চিনে বাদাম আর কিশমিশ উঠিয়ে নেওয়ার পরে কড়াইয়ে সামান্য আর একটু ঘি দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি আর একটা শুকনো লঙ্কা আর কারি পাতা। সমস্ত উপকরণ আমি ভালোভাবে ভেজে নেব।
খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন হবে না, একটু ভাজা ভাজা হলেই হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম একেবারে লো করে রাখতে হবে। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর কেটে রাখা গাজর, যেটা আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করব। এবারে সবজিগুলো একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে আর ভাজাটা একটু ধৈর্য ধরে করে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে এটা আমি একেবারে লো আঁচে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তোমরা যেভাবে লবণ খেতে ভালোবাসো সেভাবেই দেবে। আমি এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে নাড়াচাড়া করলে খুব সহজেই কিন্তু আলু আর এই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। তাই লবণ দিয়ে আমি নাড়াচাড়া করছি। এরপরে আমি দিয়ে দেবো যে কাপে আমি ডালিয়াটা মেপেছিলাম সেই কাপে দুই কাপ জল। যেহেতু আমি এক কাপ ডালিয়া নিয়েছিলাম তাই দুই কাপ জল দিয়ে দিচ্ছি। আর তারপরেই দিয়ে দেব এক চামচের মতো চিনি। চিনিটাও তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর এই জলটা খেয়ে একটু টেস্ট করে দেখবে, যদি লবণ চিনি তোমাদের স্বাদ মতো হয় তাহলে ঠিক আছে, আর না হলে তোমরা একটু কম বেশি করে নিতে পারো। এরপরে আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। একটু ফুটে উঠলেই এরপরে আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা ডালিয়া। তারপরে গ্যাসের ফ্লেম একেবারে লো করে রেখে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। সাত মিনিট পরে আমি তোমাদের খুলে আবার দেখাচ্ছি। ফিরে আসলাম সাত মিনিট পরে। সাত মিনিট পরে ফিরে এসে তোমাদের দেখাচ্ছি, দেখো উপমার জল সমস্ত শুকিয়ে গেছে আর এই পর্যায়ে উপমা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ আরও দিয়ে দেব। যে ভেজে রেখেছিলাম চিনে বাদাম আর কিশমিশ, সেটা এবার দিয়ে দেব। আগে আমি এই জন্যই দিইনি যে ওর মধ্যে যেটা মচমচে ভাব আছে সেটা নষ্ট হয়ে যেত, তাই আমি এটা এখন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব আমি এক পিস পাতিলেবুর রস। তাহলে কি হবে, টক মিষ্টি ঝাল সবই স্বাদ এখানটায় পাওয়া যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিয়েছি। আর এই অবস্থায় আমি আবার রেখে দেব চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পরে আমি তোমাদের পরিবেশন করে দেখাবো কতটা ঝরঝরে তৈরি হয়েছে।
উপমা তৈরি হয়ে গেছে আর আমি এটা একটা থালায় পরিবেশন করে দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো হয়েছে। আর এটা একেবারে হেলদি খাবার, তোমরা যে কেউ খেতে পারো। যদি কোনো ডায়াবেটিক পেশেন্ট এটা খেতে চাও তাহলে এখানে চিনি আর আলুটা স্কিপ করতে পারো, আর ঘিয়ের পরিবর্তে সামান্য পরিমাণ তেল ব্যবহার করতে পারো। আর যদি তোমরা কেউ পেঁয়াজ পছন্দ না করো তাহলে পেঁয়াজ না দিলেও কিন্তু এই উপমাটা খুব ভালো হবে। একবার হলেও অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।